আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওতে অত্যন্ত সুন্দর একটি জায়গা তোমাদের সাথে শেয়ার করব। জায়গাটা হলো আলুটিলা পর্যটন পার্ক। এই মাধুর্যকর জায়গাটা খাগড়াছড়িতে অবস্থিত। এখানে রয়েছে রহস্যময় আলুটিলা গুহা, ঝুলন্ত ব্রিজ, আলুটিলা রেস্টুরেন্ট, প্রোগ্রাম করার জন্য মঞ্চ, দৃষ্টিকাড়া পাহাড়ি দৃশ্য, এছাড়া আরো অনেক কিছু রয়েছে। এগুলো দেখতে পারবা ভিডিওর মধ্যে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। এখানে ঢুকতে এন্ট্রি ফি অনলি 40 টাকা। সো আমরা টিকিট নিয়ে গেট দিয়ে ঢুকে পড়েছি। ভিতরে প্রশাসনের গার্ড রয়েছে যাতে কোনো প্রবলেম না হয়। ঢুকে একটু যেতে না যেতেই বাম দিকে একটা, ডান দিকে একটা, দুটি রাস্তা বয়ে গেছে। দুটি রাস্তা দিয়ে সামনে আগানো যায়। তো আমি দুই রোডের মাঝখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, হঠাৎ করে চোখে পড়ে যায় ঝুলন্ত ব্রিজটার দিকে। ওয়াও, এত সুন্দর লাগছে। সামনে পাহাড়ি অঞ্চল, ছোট ছোট বাড়ি, আকাশ কম্বিনেশন, ওয়াও। দেন এখানে আর ওয়েট না করে ডান পাশ দিয়ে চলে যাচ্ছিলাম ভিতরের দিকে। 1 মিনিট হাঁটতে না হাঁটতেই চলে আসলাম মূল জায়গায়। জায়গাটা অত্যন্ত ক্লিন, আর বিশেষ করে বিকালের টাইমটা এখানে দারুণ লাগে। কত লোকজন দেখতেই পাচ্ছ, সবাই এনজয় করতেছে। আর ফটোগ্রাফি করার জন্য অত্যন্ত বেস্ট একটি প্লেস, কারণটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বসে ফটোগ্রাফি করবে না এমন কে আছে? সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সাথে আমিও কিন্তু একটি ছবি তুলে নিয়েছি। আমার এই ছবিটি কেমন হয়েছে একটু কমেন্টস করে বলে দিও। তোমরা এখানে গেলে হাতে একটু বেশি টাইম নিয়ে যেও, কারণ এনজয়টা বেশি করতে পারবা। আর এটি হলো মুক্ত স্টেজ, যেখানে যে কেউ প্রোগ্রাম করতে পারবে, যেটা নির্দিষ্ট ফি অ্যান্ড টাইমের মধ্যে, কিন্তু ফিটা তুলনামূলক কম আছে। আমি যখন ছিলাম তখন চাকমাদের একটা প্রোগ্রাম চলতেছিল, যেটা আমি খুব এনজয় করেছি। আচ্ছা, তোমাদেরকে একটু ওদের গান শোনাই, ওকে? শুনলা তো ওরা কি গান গাইছে? কেউ যদি জানো তাহলে কমেন্ট সেকশনে বলে যাও। তো এখন দেখাবো সেই রহস্যময় গুহা।